ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, এটার জন্য দায়ী মেজর সাদেক। মেজর সাদেক 198 দিন, এতদিন ধরে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছে, এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। আমি জাস্ট এখানে এসেছি শুধু সহমর্মিতা জানানোর জন্য যারা এই শীতের মধ্যে বাংলাদেশে শাহবাগে অবস্থান গ্রহণ করেছেন, হাদির বিচার চাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে সহমর্মিতা পোষণ করছি। বাট সাথে কয়েক কিছু কোশ্চেন, আমার কিছু কোশ্চেন। আমরা এখন চাচ্ছি যে হাদির বিচার করতে হবে। সো এর মধ্যে আমরা কি কি দেখলাম যে যারা অ্যাক্টিভিজম করতেছে তাদের ফেসবুক আইডি একটার পর একটা খেয়ে দিচ্ছে, আবার কিছু কিছু কপিরাইট ভায়োলেশন, মানে খুব ফানি ফানি মেটা যেটা করতেছে, আমি জানি না বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাকচুয়ালি এখন কিছু একটা মানে মেটার সাথে একটা এগ্রিমেন্ট আসা উচিত। সেটা হচ্ছে এর আগে যেটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, চিন্তা করা যায়, তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, তার ছবি গায়েব করে দিচ্ছে, হাদি সম্বন্ধে ভিডিও দিয়েছে সেটা গায়েব করে দিয়েছে। মেটার যে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে তারা সবকিছুর এই নাটের গ্রুপ, এবং এই গ্রুপটা আগে কাজ করতে হচ্ছে আমাদের পলক আর এনটিএমসির জিয়া, খুনি জিয়া যেটা, তার সাথে একসাথে কাজ করতো। এই পার্টিরা এখন কাজ করতেছে হচ্ছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলোর সাথে। আপনি একটা জিনিস খুব ইয়া করে দেখেন যে সবাই অ্যাক্টিভিস্ট যারা আছে সবার উপরে করতেছে, কাদের কাদের উপরে আক্রমণ হচ্ছে না বলেন তো? ওই যে ওয়াকারের পোত বালক, ওদিকে নাজমুস সাকিব, আর কে কে আছে দেখবেন, যেগুলা যেগুলা ইয়া হয় মানে সরকারের তোষামোদি করতেছে সরকার, মানে আমি বলতে হচ্ছে ওয়াকার সরকারের তোষামোদি, তাদের অ্যাকাউন্টে কোনো কিছু হচ্ছে না, সব হচ্ছে আমাদের এখানে। আমার নিজের পার্সোনাল লাইফ ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিছে। বাট একটা জিনিস আপনারা বুঝবেন যে আমরা কি কাকে ধরতেছি, ফয়সাল হচ্ছে খুনি, ফয়সাল ট্রিগার টিপেছে, তাকে প্রশিক্ষণ দিয়েছে কে? আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ, তারা মেজর সাদেক 198 দিন তার কার্যদেশ যে ইউনিট ছিল ইউনিট থেকে অ্যাবসেন্ট হয়ে সে এতদিন ধরে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছে, এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা। সো 198 দিন অ্যাবসেন্ট হয়ে তো অ্যাবসেন্ট থেকে একটা মিলিটারি অফিসার, একটা সৈনিক 24 ঘন্টা অ্যাবসেন্ট থাকলে এটা ডেইলি রিপোর্টের মধ্যে ব্রিগেড হেডকোয়ার্টারে চলে যায়, মাসে এক সপ্তাহ হয়ে গেলে এটা মানে ডিভিশন হেডকোয়ার্টারে চলে যায়, ওখান থেকে সরাসরি আর্মি হেডকোয়ার্টারে চলে যায়। আর অফিসারেরটা হচ্ছে ইনস্ট্যান্ট, অফিসারেরটা ইনস্ট্যান্ট। মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে, গন্ডগোল পাকানোর জন্য এখন গন্ডগোল পাকাচ্ছে, আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সল হচ্ছে খুনি। খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার, হাদির খুনি, ফুল স্টপ। এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার। বিচার কে করবে? এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন, যে মেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাদি একজন টেরোরিস্ট ছিল, ইসলামিক টেরোরিস্ট, এবং সেই অনুযায়ী, এবং এ ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথাবার্তা নেই। আমি এখন পর্যন্ত, হ্যাঁ, সরকার নিজে এখানে অ্যাটাকের শিকার, বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করতো, সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে, মেটার সাথে কথা বলতে পারে না যে এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে। আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম, ওই যে ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির সবার ইমেল অ্যাড্রেস যেখান থেকে যে সমস্ত জায়গা থেকে স্ট্রাইক দেওয়া হচ্ছে এটা নিয়েছে। আমি মনে করতেছি যে সে কোনো অ্যাক্টিভিটিস করতেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। অনেকের সাথে কন্ট্যাক্ট আছে, যেমন জুলকারনাইন স্যারের সাথে ফেসবুকে মেটার একটা কানেকশন ছিল। যখন আমরা একসাথে শেখ হাসিনার ইয়া করতাম, তখন একবার অ্যাকাউন্ট একবার খাইছিল, জুলকারনাইন স্যার ইয়া আমার হেল্প করছিল, তাকে আমি thank you দিয়েছিলাম। ওটা আবার এখন সে স্ক্রিনশট শেয়ার করে, তখন তাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ, তখন তো তুই ভালো ছিলি, তখন তোর অ্যাপ্রিসিয়েট করবোই। এবং শেখ হাসিনা পতনে তার অবদান আছে, এটা অস্বীকার করার কিছু নেই। বাট এখন Waker is sucking someone's dick and you are sucking Waker's dick, this bloody Indian dogs. So এখন আলটিমেটলি হচ্ছে আমরা যতই বিচার চাই, আমাদেরকে দেখতে হবে ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, আর এদেরকে ট্রেনিং দিয়েছে মেজর সাদেক, আর মেজর সাদেককে স্পেয়ার করে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকার। এখন শুধু দেখবেন যে আমি একটা জিনিস বলি, গত 3-4 দিন আগে একটা তিন বাহিনীর প্রধান গিয়েছিল প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। ওই দিন রাতের বেলা জেনারেল ওয়াকারের বাসায় একটা বিশাল মিটিং বসেছিল। ওই মিটিং এর মাধ্যমেই এই যে এখন আপনারা দেখতেছেন না, এখন আমাদের জাহাঙ্গীর স্যার থাকবে কি থাকবে না, তারপরে খোদাবক্স রিজাইন অলরেডি দিয়েছে, শুধু এইটুকুই হয়েছে। আমি যেটা শুনলাম, Jahangir sir is very sick, উনি অফিসেও যাচ্ছে না, কি করতেছে, উনি ডিটারমাইন যে উনি রিটায়ার করবে, মানে রিজাইন দিবে। এখন এই সিচুয়েশনটা একটা হযবরল একটা অবস্থা, এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে কোন রকম একটা নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে। আমরা কিন্তু এটা চাই না। বিএনপি ক্ষমতায় আসুক, কারো কোনো সমস্যা নাই, কিন্তু নির্বাচনটা সহি হইতে হবে, নির্বাচনটা সহি হইতে হবে। এইটাই আমরা এমন একটা সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা একটাই, যে যে যেভাবেই মানে ক্ষমতা নেওয়ার পরে করুক, কিন্তু 5 বছর পর পরে একটা নির্বাচন হবে, সহি নির্বাচন। এইটা সেনাবাহিনী ছাড়া কেউ এনশিওর করতে পারবে না। সো আমি ইন্টারিমের মতো আমি বলবো না যে ইন্টারিমের এখন যে অবস্থা, এবং আমি যেটা মনে করতেছি যে এখন যে হারে পাবলিক ডিমান্ড হচ্ছে জাস্টিসের জন্য, আমার মনে হয় যে আমরা দেখলাম এক ফয়সলের অ্যাকাউন্টে নাকি 127 কোটি টাকা চেক পাওয়া গেছে, কে দিছে কে দিছে এই সমস্ত ইনফরমেশন কিন্তু বেরোচ্ছে না। তখনই জনগণের মধ্যে সন্দেহটা দেখা দিচ্ছে। তা আমি মনে করি যে বিডিআর কমিশনের মতো যেন একটা কমিশন হয়েছিল, এই হাদির খুনি ধরার ব্যাপারে একটা উচ্চ পর্যায়ে কমিশন গঠন করা এখনই উচিত, যারা সমস্ত গোয়েন্দা সংস্থা পুলিশের কার্যক্রম ওভারসি করবে। কারণ ওই যে মানে এখন কি হয়েছে না হয়েছে আমরা সবাই বুঝতেছি যে গোয়েন্দা সংস্থার একটা অংশ আমাদেরকে বিভ্রান্ত করেছে যে সে আগেই ভারতে পালিয়ে গিয়েছে, পরে পুলিশ বের করলো যে না আসলে তখনও ভারতে পালিয়ে যায়নি, আর জুলকারনাইন স্যার ওদিক দিয়ে বলে দিচ্ছে যে চলে গেছে। এরা সব হচ্ছে গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করতেছে। গোয়েন্দা সংস্থা কার অ্যাডভাইসে কাজ করতেছে? ওই যে ওখানে আপা বসে আছে, আপার ইয়াতে কাজ করতেছে। ওই যে 5টা জেনারেল পালায় গেছে না, ওই 5টা জেনারেল এখন ইন্ডিয়াতে অপারেশন অফ রুম বানায় অফিস করে। যে আমরা লাস্ট মুহূর্তে দেখলাম না, মেজর জেনারেল কবির আমার কোর্সমেট, সে পালায় গেল। কেন পালায় গেছে? সে পালায় যায়নি, তাকে জেনারেল ওয়াকার পাঠায় দিয়েছে, কারণ সে এই যে আইসিটি কমিশনে সে সাক্ষী দিয়েছে যে পুলিশের আইজি মামুন যেরকম পুলিশ তার আদেশে পুলিশ গুলি করেছে ছাত্র জনতার দিকে, কবির হচ্ছে সাক্ষী যে উনি, এবং এই সাক্ষ্যনামা ভিডিও এবং অডিও সবকিছু আছে আইসিটি ইয়াতে। এইটা যেই ওয়াকার জেনারেল ওয়াকার বুঝছে, জেনারেল ওয়াকার কবিরে পার করায় দিয়ে দিচ্ছে। Kabir is not that smart যে একা একা ইন্ডিয়া ইয়া করে, যে আমার কোর্সমেট আমি ভালো মতো জানি। সো আমরা যত যাই করি, আমি মনে করি যে এই মুহূর্তে একটা কমিশন গঠন করা দরকার। আর জনগণ যেভাবে ফুঁসে উঠতেছে, সেই ফুঁসে ওঠা আমাদেরকে থামানো যাবে না। আর এটার ফাইনাল একদম ক্লিয়ার কাট সলিউশন হচ্ছে সেম, আমি বারবার যেটা বলতেছি, জেনারেল ওয়াকারকে সরায় দিলে আলটিমেটলি সবকিছু ইয়া হয়ে যাবে। এখন যেটা হচ্ছে, সে একটা প্যারালাল গভর্নমেন্ট পাচ্ছে, সরকারের পাশাপাশি একটা প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে। এবং প্রফেসর ইউনূস সরকার যে কতটা দুর্বল, আমি কয়েকদিন আগে শেয়ার করেছি যে আমার যে কি বলে, আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট, এটা জেনারেল ওয়াকার একটা চিঠি লেখা বন্ধ করে দিছে।
এবং অ্যামেজিংলি একটা জিনিস হচ্ছে, আমি একটা মিলিটারি অফিসার, আমি একটা গেজেটেড অফিসার, আমাকে যদি কোনো কারণে বেনিফিট বন্ধ করতে হয় আমাকে চাকরিচ্যুত করতে হবে, চাকরিচ্যুত করার কোনো সুযোগ নাই। যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হয়, মানে মিলিটারি না, গেজেটেড অফিসারদের জন্য একটা নিয়ম নীতি আছে, একটা কমিটি গঠন করতে হবে, তারা তদন্ত করবে, আমার কাছ থেকে আমাকে শোকজ করবে, আমার বক্তব্যটা শুনবে, আমাকে যদি না পায় চিঠিটা আমার বাসায় চিঠি দিতে হবে, তারা কোনো চিঠি দেয় নাই, যদি না পায় তারা পত্রিকায় বিজ্ঞাপন দিবে যে তোমার এখানে শোকজ করা, তোমার নামে এই আছে, কোনো কিছু করা হয় নাই। তারা একটা চিঠি পাঠাইলো প্রফেসর ইউনূসে, আর প্রফেসর ইউনূস সম্মতি দিল। এবং আমি যে চিঠিটা সই করছি, সেটা যে শেয়ার করেছি, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে একজন বলতেছে প্রফেসর ইউনূস অ্যাগ্রি করছে। প্রফেসর ইউনূস কিভাবে একটা মানে উইদাউট, আমি পরে মিলিটারিতে কথা বলছি, বললো যে সেনাবাহিনী থেকে নাকি চিঠিটা গেছে যে আমি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি। আরে বেটা, আমি 28 বছর চাকরি করে ক্লিন ভাবে, it's not that আমি ক্লিন রেকর্ড নিয়ে বের হচ্ছি। যদি একজনের এগেনস্টে হাজারটা ইয়াও থাকে, সে যদি নর্মাল রিটায়ারমেন্ট করে, you just কেন তার এটা বন্ধ করতে পারবে, কোনো আইনে পারবে না। সো এটা জেনারেল ওয়াকারও ভালো মতো জানে। এটা হচ্ছে সেন্স অফ জাস্টিস তার মধ্যে নাই। সে মনে করে যে এখনো সেই হাসিনার আমলে যে আমার পাওয়ার আছে, সে ভালো মতো জানে আমার এই টাকা আটকায় রাখতে পারবে না, কোনোভাবেই, কোনোভাবেই পারবে না। এটা আমি আদালতে ইয়া করলে, এখন যেহেতু আদালত তারা কন্ট্রোল করে হয়তো আটকায় রাখবে, বাট সবচেয়ে মানে সবাই মনে করতেছে আমি একদম আমার টাকা পয়সা আটকায় দিছে, নাথিং। আমি অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট করার পর থেকে আমার টাকাটা ওখানেই জমতেছে। আমার প্ল্যান হচ্ছে ফিউচারে ছেলেদের জন্য যখন বিয়ে দিব তখন ওই টাকা নিয়ে আসবো, বাট ওই টাকা আমি কোনো ইউজ করতেছি না, লাগতেছে না। আমি ইনশাল্লাহ, আমি এবং আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ আমেরিকাতে আমরা ভালো ইনকাম করি, ভালো, ওই টাকা আমার দরকার নাই। বাট এটা হচ্ছে একটা ডিস্টার্ব করা, জেনারেল ওয়াকার যেটা করার চেষ্টা করতেছে, এবং তার কোনো সেন্স অফ জাস্টিস নাই। সো এরকম একটা সেন্স অফ জাস্টিস যার নাই, মিলিটারির সেনাপ্রধান হয়ে গেছে সে, ওই যে জামাই কোটাতে, আওয়ামী লীগের জামাই। সো আমি যেটা মনে করি, এখন হাদির যে বিচার চাওয়াটা হচ্ছে এখন সবকিছুর কি ফ্যাক্টর। এই যে পার্টিটা আছে ভারতের, যে প্যারালাল গভর্নমেন্টটা সেনাপ্রধান চালাচ্ছে, ওইটাই ভেঙে যাবে হচ্ছে এই হাদির বিচার চাওয়াটা নিয়ে। এবং আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে তারেক জিয়া যাবে হচ্ছে হাদির কবরে জিয়ারত করতে, যায় নাই, কালকে নাকি যাবে, let's see. এবং উনি যদি হাদির বিচার না চায়, আমরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময় তাদেরকে দেখি নাই, হাদির ব্যাপারেও তাদেরকে লোকজনদেরকে দেখি নাই। এবং আমি এইটা যদি হয়, আমরা হয়তোবা ফিউচারে যে কি বলে এই যে বিডিআর কমিশনার যে রিপোর্টটা হয়েছে, এটার ব্যাপারেও তারা সেনাবাহিনীর লোকজন তার দিকে তাকায় আছে, কিন্তু সেনাবাহিনী তাদেরকে এই জেনারেল ওয়াকার ওই ব্রিগেডিয়ার শামসকে পাঠিয়েছিল লন্ডনে। আমি বলছিলাম যে লন্ডনে পাঠিয়েছিল, তার সাথে তখনই জুলকারনাইন সাহেবের সাথে একটা কানেকশন করে দিয়েছিল ব্রিগেডিয়ার শামস, যে তারা বিএনপিকে পাওয়ারে নিয়ে আসবে। আমার মনে হয় না সেনাবাহিনী যারা গ্রাউন্ডে কাজ করে তারা ওই সিনিয়রদের এই আদেশটা মানবে। তারা আমরা চাই একটা সহি ইলেকশন, সেনাবাহিনীর গ্রাসরুট লেভেলে যারা আছে তারা আমাদেরকে সহি ইলেকশন ইনশাল্লাহ দিবে। বাট কথা হচ্ছে এই যে ভারতীয় হেজিমনিটা আমরা এখনো ভাঙতে পারতেছি না। ভারতীয় হেজিমনির এখন পিলার হচ্ছে এই হাদি, এবং হাদি জীবিত হাদি থেকে মৃত হাদি, শহীদ হাদি আমাদের থেকে আরো বেশি স্ট্রং। এবং এইটাই ভারত বুঝতে পেরেছে যে তারা যে হাদিকে মারার মানে মারিয়ে যে আমাদের ভিতরে একটা ভীতি সঞ্চার করতে চাইছে, ভীতি সঞ্চার করতে তারা পারে নাই। সো আমরা এটার বিচার চাই। যদি তারেক জিয়া যদি এই বিচারের জন্য আমাদেরকে স্যাটিসফাইড না করতে পারে, বাংলাদেশের জনগণ এটা ছাড়বে না। এবং আমি মনে করি ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, এটার জন্য দায়ী মেজর সাদেক, জেনারেল ওয়াকার। আমরা এই আন্দোলনকে ইনশাল্লাহ যদি হাদির ব্যাপারে কোনো বিচার আমরা না পাই, আমরা ওয়াকারের দিকে হাঁটা ধরবো ইনশাল্লাহ। এই ভারতীয় কুকুরকে সেনাবাহিনী প্রধান রেখে সামনে একটা নির্বাচনও হইতে পারবে না, হাদির বিচার হবে না। সেই সবকিছু প্রতিবন্ধকতা তৈরি করে রাখছে। ইনকলাব জিন্দাবাদ।